জি
আপনাদের এই বুটিক্স আইটেমের যে কালেকশনগুলো মাত্র 650 টাকা থেকে নাকি শুরু?
জি, রেটটা শুরু হচ্ছে আপনার 650 টাকা থেকে। হ্যাঁ, বিভিন্ন মানে কোয়ালিটি ভেদাভেদ প্রাইস বাড়বে কমবে।
আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি থাকবে, বিভিন্ন প্রাইজেরও থাকবে। আচ্ছা, দেখতে থাকি আমরা কালেকশন। যেমন এই যে আপনার হানি কালেকশনটাই দেখি, কালার হবে কয়টা এটার?
জি, সর্বপ্রথম এই আইটেমটা দেখাবো। জি, হানির কালেকশনটা দেখাবো। এটার কালার হবে মাত্র 4টা কালার,
চারটা কালারের সেটিং। এই যে স্ক্রিনশট ছবি তুলে নেবেন। এটা কি সেট বাই সেট নিতে হবে?
সেট বাই সেট নিতে হবে। জি,
আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা কালার খুলে দেখাই, বাকি এই তিনটা কালার আমরা প্যাকেট অবস্থায় দেখিয়ে দিব দর্শক।
আর কালারগুলো কিন্তু অবশ্যই লেডিস আইটেমের সব থেকে হিট কালার হবে।
ডিজাইনটা কেমন আপনারা দেখতে পারবেন। আচ্ছা,
যেমন এটা হচ্ছে ইট কালার।
চমৎকার, একদম বডিটা কিন্তু হেভি লং এর মধ্যে আসছে।
এই যে দেখেন,
বুটিক্স আইটেমের ড্রেস, সম্পূর্ণ প্যানেলে কাজ, গলায় কাজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কাজের ফিনিশিংটা কিন্তু একেবারে নিখুঁত ফিনিশিং থাকবে এবং প্রত্যেকটার প্যান্টের কাপড়ও থাকবে ফ্রি সাইজের।
আচ্ছা, Free size.
আর যে কোনো প্রোডাক্ট অবশ্যই সুরাট হোলসেল বাজারের সমস্ত প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, কিন্তু চমৎকার একটা ওড়না।
জি, আর ওড়নাটা থাকবে আপনার আউট কন্ট্রাস্ট যেটাকে বলে।
এটা প্রিন্টের সাথে কাটওয়ার্ক ডিজাইনের ওড়না।
জি জি, কন্ট্রাস্ট ওড়না থাকবে
আচ্ছা, এগুলোর মধ্যে হচ্ছে কালার দেখলাম আমরা এই একটা, পরবর্তী কালারগুলো দেখে নিই।
এবং এটার কালার থাকছে কিন্তু মাত্র 4টা কালার। এই যে দেখেন,
ইটা কালার, সাথে এই যে একটা শ্যাওলা টাইপের কালার, কালারটা কিন্তু চমৎকার।
জি জি জি,
তার সাথে হচ্ছে আপনার একটা ক্রিম টাইপের কালার, আর পাশাপাশি ব্ল্যাক কালার।
ক্রিম টাইপের একটা কালার আর ব্ল্যাক কালার, লেডিস আইটেমের হিট কালার।
আচ্ছা, এই চারটা কালার থাকবে। সেটিং ধরে নিতে হবে, শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন দর্শক, কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
তারপরে বিন হামিদের যে আইটেমটা দেখাবো এটা একেবারে নিউ,
পরবর্তীতে হচ্ছে বিন হামিদের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার মধ্যে তো এরকম সিঙ্গেল ক্যাটালগ থাকবে না?
অবশ্যই প্রত্যেকটারই মিনি ক্যাটালগ দেওয়া থাকবে।
আচ্ছা, এই হচ্ছে বিন হামিদের লেটেস্ট কালেকশন।
এই যে দেখেন কাজ কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন, এগুলো সবই হচ্ছে পাকিস্তানি যে রিনাউন্ড ব্র্যান্ডগুলো, সেগুলোই মাস্টার কপি।
জি, এগুলো প্রত্যেকটাই মাস্টার কপি। বাকি আমাদের থেকে নিয়ে অনেকে এগুলোকে আপনার অরিজিনাল বলেও সেল করে থাকে।
আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আপনারা যেহেতু এগুলো তো সবই আপনাদের নিজস্ব কোম্পানির প্রোডাকশন নাকি?
এই যে দেখেন, এগুলো সবই আমাদের নিজস্ব।
এই হচ্ছে অন্যটা দর্শক দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন চলে আসছে।
এই যে দেখেন অন্যটা।
যারা যারা নিতে চান পাইকারি, এগুলো প্রত্যেকটা কালার সেট ওয়াইজ নিতে হবে। ভাইয়া, যারা ব্যবসা নতুন করে করতে চায় তারা তো ভাই অনেকে ভাবে যে ভাই আমি এই যে সেট দেখাচ্ছেন 4 পিসের সেটিং, 4টা করে কালার থাকে, এভাবে আমি সেট ধরে নিব না, আমাকে এখান থেকে 2 কালার দিবেন, এখান থেকে 2 কালার দিবেন, এভাবে মিলিয়ে দিলে 10 পিস নিব, 20 পিস নিব।
আসলে এইভাবে যদি নেয় তাহলে এটা ওই কাস্টমারেরই লস, কারণ আপনি যখন এই 4টা কালার আমার থেকে নিছেন তো দেখা যায় এই 2টা কালার আপনি সেল করতে পারছেন অথবা একটা কালার সেল করতে পারছেন, বাকি 3টা কালার আপনার সেল হয় নাই, ওই ক্ষেত্রে এটা আপনি ঘুরাই নিতে পারবেন, অর্থাৎ এক্সচেঞ্জ অপশনটা কিন্তু আছে।
মানে বান্ডিল নিল সে, ধরেন 4 পিস করেই নিল, কিন্তু বিক্রি করার শেষে দেখা গেল এক এক বান্ডিল থেকে 1 পিস 2 পিস করে এরকম 8-10 পিস মাল রয়ে গেল, সে চেঞ্জ করে নিতে পারবে।
জি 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 জি, মানে মাংসগুলো আপনি খায় হাড্ডিগুলো নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, সে চেঞ্জের সুবিধা আছে। এটার মধ্যে কিন্তু এই যে কালারগুলো দেখিয়ে দিলাম দর্শক, 4টা করে কালার থাকবে
জি জি, কারণ আপনিও জানেন না কোন কালারটা হিট হতে পারে।
অবশ্যই। আর এই সুরাট হোলসেল বাজারে আসলে কিন্তু অনেক ধরনের থ্রি পিসের পাইকারি কেনাকাটা করতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ওনাদের থাকে।
এই যে দেখেন,
হ্যাঁ, পরবর্তী
তারপরে যে আইটেমটা দেখাবো এটা কিন্তু আসিম জোফার একটা আইটেম।
আসিম জোপা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
দেখেন আইটেমটা খুবই হিট একটা আইটেম।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই রং কস কালার গ্যারান্টি থাকবে।
এটা ওনার কি
বানানো প্রোডাক্টেরও যদি রং উঠে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
রংকশ কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটা ছিটা ফুলের কাজ আছে, বুকের প্যানেলের ডিজাইন, গলার, এটা হচ্ছে নিচের অংশের কাজ, সাথে এটা হচ্ছে ওড়নাটা
এবং এটার ওড়নাটা হচ্ছে একেবারে এক্সক্লুসিভ একটা ওড়না, দেখেন কাটওয়ার্ক ডিজাইনের, একেবারে সফট হালকা একটা ওড়না।
কাটওয়ার্ক ডিজাইন। অনেকেই বলতে পারে যে ভাইয়া প্রাইস, প্রত্যেকটার প্রাইস কেন জানাচ্ছে না? ভাই প্রাইস যদি ওপেনলি বলে দিই, ব্যবসার যদি গোমরই না থাকে তাহলে আপনি ব্যবসা করে লাভ কিভাবে করবেন? সেক্ষেত্রে কিন্তু আমরা নির্দিষ্ট করে প্রাইসটা বলি না। অবশ্যই পাইকারি প্রাইসগুলো প্রত্যেকটারই জানতে হলে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
জি জি অবশ্যই।
আর এমনি কাস্টমাররা,
আর প্রত্যেকটা রেট থাকবে অবশ্যই হাতের নাগালে।
আচ্ছা স্টার্টিংটা থাকবে হচ্ছে 650 টাকা থেকে শুরু।
জি জি। বাকি এইখানে কিন্তু 650-এর কিছুই নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী আইটেমটা দেখি আমরা।
যেমন এটার কালার হচ্ছে আপনার চারটা colour, green colour, black, blue এবং হচ্ছে মেরুন একটা কালার খোলা হয়েছে।
এটার মধ্যে bottle green, black, একটা বেগুনি কালার ছিল আর একটা মেরুন কালার খুলেছি। এটার মধ্যে চারটা কালার। পরবর্তীতে
তারপরে যে আইটেমটা দেখাবো এটাও আসিম জফর একটা হিট একটা আইটেম, বর্তমানে সব থেকে বেশি যে চলতেছে আইটেমগুলো।
আসিম জফারি।
এই যে দেখেন।
দর্শক এইসব আইটেম নিয়ে ব্যবসা করেন, আমি বারবারই বলবো কেন এগুলোতে আসলে ভালো একটা প্রফিট করা যায় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেল অল টাইম থাকে, এগুলো কিন্তু ভালো সেল থাকে, কাজটা কিন্তু দারুণ, পিওর সুতির মধ্যে।
আর এগুলো হচ্ছে আপনার সারা বছরই চলবে ইনশাল্লাহ।
আচ্ছা,
সুতি আইটেমগুলো সারা বছরই চলে থাকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, কাজগুলো একেবারে ব্যতিক্রম কাজ।
এটা ওড়নাটাও কিন্তু দারুণ। ড্রেসের সবচেয়ে বেশি সৌন্দর্যতা হচ্ছে ওড়নাটার মধ্যে থাকে, সেক্ষেত্রে ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস রিজনেবল 100% পাবেন, কারণ হচ্ছে একেবারে সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে দেখাচ্ছি। আর প্রতিটা কালার দেখেন, হ্যাঁ কালার চার্টটা কিন্তু সেই সুন্দর লাইট চার্টের মধ্যে আসছে।
দেখেন কালার চার্টটা দেখেন, এই যে
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে ব্যবসায়ীরা,
অবশ্যই কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে। এই ক্ষেত্রে আপনার কিছু টাকা আমাদেরকে জমা দিতে হবে।
কিভাবে নিতে পারবে তারা? আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল বা কত পিস মাল নিয়ে আপনি দিবেন?
আর আসলে যখন কন্ডিশনে প্রোডাক্ট নেবে তো সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট নিতে পারবে, অর্থাৎ 8-10 পিস মাল নিতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 বান্ডিল মাল 3 বান্ডিল মাল নিতে পারলো নাকি?
2 বান্ডিল 3 বান্ডিল মাল নিতে পারবে।
সেই ক্ষেত্রে কুরিয়ারে কন্ডিশনে দেওয়া যাবে, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ওনারা পাঠিয়ে দিবে কুরিয়ার কন্ডিশনে। এই ড্রেসটা তো ভাই সেই লেভেলের মর্জা না?
এই যে দেখেন, এটা হচ্ছে মুরজার একটা ডিজাইন, মুরজা, জি পাকিস্তানি মুরজা ব্র্যান্ডের একটা মাস্টার কপি আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে এটার ওড়নাটা
এই যে দেখেন, এটার ওড়নাটাও কিন্তু খুবই হালকা একটা কাপড় একেবারে।
পিওর সুতি, কিন্তু একদম পিওর সুতি।
এই যে দেখেন সফট সুতি যেটা,
হ্যাঁ, এগুলো হচ্ছে গরমের আরাম আইটেম। তো যারা যারাই নিতে চান এই ধরনের ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চান, অনেক আপুরা আছেন অনলাইনে ব্যবসা করেন, তারাও কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এবং এইটারও কিন্তু লেডিস আইটেমের চারটা হিট কালার থাকবে। এটা হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাক যেটাকে বলে, এই যে একটা গ্রিন টাইপের কালার, আর হচ্ছে ব্লু, এবং এটা হচ্ছে মেরুন কালার বলতে পারেন এটাকে, ইটা কালার অথবা মেরুন কালার।
আচ্ছা, এদিকে একটা, আচ্ছা গ্রিন ব্লু, আচ্ছা ইটা কালার বলি সাধারণত আমরা। হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছি
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বিন হামিদের একটা ডিজাইন।
বিন হামিদ,
জি, এটাও খুব এক্সক্লুসিভ একটা আইটেম।
দেখতে পারি আমরা বিন হামিদের কালেকশনটা। এটা কিন্তু একটু,
আর এইগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন পেয়ে যান।
আচ্ছা এই যে দেখেন বিন হামিদ, এগুলো সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট ডিজাইনের মধ্যে, বুটিক্স যেটাকে সাধারণত বলে।
দেখছেন নিচের কাজটা কিন্তু একেবারে এক্সক্লুসিভ একটা কাজ করা থাকবে নিচে যে কাজটা, এগুলো ফ্রি সাইজ ভাই, অর্থাৎ 8 থেকে 80 সবাই এই কালেকশনগুলো পড়তে পারবে।
বডি সাইজ তো ফ্রি সাইজ না? আচ্ছা আচ্ছা, ওড়নাটা কিন্তু প্যানেলটা দিয়ে হয়েছে একটু ব্যতিক্রম।
এই যে দেখেন নেট প্যানেল যেটাকে বলে ওনার, এই যে দেখছেন, মানে খুললে কাস্টমার পছন্দ করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস, পিওর সুতির মধ্যে, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা।
এই যে দেখেন এটার কালার হচ্ছে মাত্র 4টা কালার।
কালারগুলো দেখিয়ে দিই, বটল গ্রিন, একটা হচ্ছে একটু পার্পল টাইপের, আর একটা হচ্ছে অ্যাশ ব্লু টাইপের। হ্যাঁ,
এবং পাশে থাকবে আমাদের দেশি যে আইটেমগুলো আছে, বুটিক্সের আমাদের নিজস্ব ডিজাইন দেওয়া করা যে আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব ডিজাইনার দ্বারা ডিজাইন করা বুটিক্স ক্যাটাগরি জামাগুলো।
এই যে দেখেন একটা আইটেম। জি জি,
এই যে দেখেন
এইগুলো রেটগুলো কিন্তু থাকবে একেবারে হাতের নাগালে।
হাতের নাগালের আইটেম কিন্তু, ওই যে আমরা বললাম স্টার্টিং মাত্র 650 টাকার থেকে শুরু, কোয়ালিটি ভেদে ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে। এর সাথে ম্যাচিং করা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন
কালার হবে চারটা,
ওড়না, এগুলোর কাটওয়ার্কের ওড়না এবং সফট ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
কালার হবে চারটা, প্রত্যেকটাই চারটা করে কালার সেট ধরে নেবেন আপনারা।
এই যে দেখেন কালার চারটা।
যে কয়টা সেল করবেন বাকিগুলো চেঞ্জ করে আবার নতুন ডিজাইন এগুলো নিতে পারবেন, সেই সুবিধাটা কিন্তু দিবে।
বাকি এগুলো আমরা আশা রাখি চেঞ্জ করতে হবে না, যেহেতু আমরা হাজারো কালার থেকে 4টা 3টা কালার করে থাকি, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন,
এই ডিজাইনটা কিন্তু ভাই আরো সুন্দর। দেখেন ড্রেসের মধ্যে কিন্তু একটা রং ধনু শেড একটা ডিজাইন আছে, হ্যাঁ, চমৎকার সিকোয়েন্স কাজের মধ্যে আসছে, ফুল বডি প্যানেল, সাথে সালোয়ার, এ হচ্ছে ওনাটা।
এই যে দেখেন, মানে আপনি যদি একটু সাহস করতে পারেন তো বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ, এমন কালেকশন আমাদের কাছে আছে।
এই যে দেখেন এগুলো হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা আইটেম।
এই যে দেখেন এটারও কালার 4টা,
পাশাপাশি এটার মধ্যে চারটা কালার,
এই কালার 4টা দেখেন,
কালারগুলো হচ্ছে চারটা কালার। দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। তা আমরা এ পাশে কিন্তু শুধু যে বুটিক্সের আইটেম এগুলো দেখিয়েছি তা না, এখানে কিন্তু শত শত আইটেম আছে। এই যে বান্ডিলে বান্ডিলে আসছে ভাই, এগুলা আপনাদের তো মোটামুটি আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইনগুলো ঢুকতে থাকে নাকি?
মানে প্রত্যেক দিনই দু একদিন পর পরে ডিজাইন ঢুকতে থাকে।
ডিজাইন ঢুকতে থাকে।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়।
আচ্ছা, তো অ্যাড্রেসটা জানিয়ে দিন কীভাবে আসতে পারবে কাস্টমার।
এটা হচ্ছে আপনার চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায়, সুবাস্তু এরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই।
আচ্ছা, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। আর শুধু যে এই আইটেমই বিক্রি করে ওনারা তা না, আমাদের কাছে পাকিস্তানি লোন থেকে শুরু করে কী কী ধরনের আইটেম আছে আপনাদের?
আমাদের এখানে আপনার পাকিস্তানি লোন আছে, দেশি বুটিক্স আছে, ইন্ডিয়ান কিছু আইটেম আছে, তারপর আপনার চিননের যে আইটেমগুলো আছে, রিবা আছে, মানে একটা দোকান সাজানোর জন্য যত পরিমাণ কালেকশন লাগে সবই আছে আলহামদুলিল্লাহ।
এক দোকানেই কিন্তু এসে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। কেমন লাগলো কালেকশনগুলো, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।